আসসালামু আলাইকুম, Sheikh Shafiq New York থেকে। আমি এই মুহূর্তে রয়েছি কুইন্সের সিটি, লং আইল্যান্ড সিটিতে। কুইন্স থেকে আমি ব্রঙ্কসে যাব। তো যেতে হলে সামনে যেটি হচ্ছে সেটি কুইন্স বরো সাবওয়ে, এবং তারপরেই রয়েছে কুইন্স বরো এডকোচ ব্রিজ। সিগন্যালে দাঁড়িয়ে আছি, ডান দিকে চলে যাব। কুইন্স বরো ব্রিজে উঠে গেলাম। এটি স্টিলের তৈরি, কুইন্স এবং ম্যানহাটনের মধ্যে সংযুক্তকারী এই ব্রিজটি, এবং এটি ইস্ট রিভারের উপরে করা হয়েছে। এই ব্রিজটি দিয়ে কুইন্স এবং ম্যানহাটনের সংযোগ করা হয়। এখন মাঝামাঝি স্থানে অবস্থান করছি, আর নিচে রয়েছে লং আইল্যান্ড দ্বীপ, আর এই দ্বীপের উপর দিয়েই এই ব্রিজটিকে দোতলা ব্রিজ, স্টিলের তৈরি। প্রায় শেষ দিকে চলে এসেছি। এখন এই মুহূর্তে রয়েছি ম্যানহাটন বরোতে। ব্রিজ অতিক্রম করছি, আমার সামনে ম্যানহাটন শহর। ব্রিজ অতিক্রম করে সেকেন্ড এভিনিউতে চলে আসলাম, আর সামনে রয়েছে ট্রাম ওয়ে, অর্থাৎ এখানে ট্রাম চলে। এই ট্রাম দিয়ে লং রুজভেল্ট আইল্যান্ডে যাওয়া যায়। আপনারা দেখছেন যে গাড়িগুলি চলছে এবং একটি ট্রাম ইতিমধ্যে এসে গেছে। লং আইল্যান্ড রুজভেল্ট আইল্যান্ড থেকে আসছে এই ট্রামটি। দুটি ট্রাম চলাচল করে। এটি মূলত মানুষ এখান থেকে রুজভেল্ট আইল্যান্ডে যায় এবং চলে আসে। এবং আমি এই সিক্সটি সিক্স ধরে থার্ড এভিনিউর দিকে যাচ্ছি। থার্ড এভিনিউ দিয়ে আমি যাব, ব্রঙ্কসে যাব। এই মুহূর্তে রয়েছে আমি ম্যানহাটন শহরে। এটি হার্ড পয়েন্ট। এখন রয়েছি ম্যানহাটনের থার্ড এভিনিউতে। আর থার্ড এভিনিউ রাস্তাটি ডাউন টাউন থেকে আপ টাউনের দিকে চলে গেছে। এই থার্ড এভিনিউ ধরে আমি এখন ব্রঙ্কসের দিকে যাব। ম্যানহাটনে এই যে বাসগুলি, এই বাসগুলির সার্ভিস ওয়ান ও ওয়ান ম্যানহাটন বাসে পুরো শহরকে বেড়ানো যায়। এই বাস দিয়ে চলাচল করে প্রত্যেকটি থার্ড এভিনিউ ফার্স্ট এভিনিউ, সেকেন্ড অ্যাভিনিউ, বিভিন্ন রোডে বিভিন্ন বাস চলাচল করে আপটাউন থেকে ডাউন টাউন পর্যন্ত। আর যেহেতু আজকে শনিবার, অনেকটাই ট্রাফিক কম, যার জন্য গাড়ির সংখ্যা কম দেখা যাচ্ছে। ম্যানহাটনে মূলত ট্রাফিক হয়ে থাকে, প্রচুর রোড কনস্ট্রাকশনের কাজ চলছে, রেনোভেশন হচ্ছে বিভিন্ন জায়গায়, যার জন্যে আর এবং ডেলিভারি ট্রাকের জন্য অনেকটা ট্রাফিক হয়ে থাকে এবং এটি মাত্রাতিরিক্ত ধৈর্য সীমা ছাড়িয়ে যায়, এত ট্রাফিক হয়ে থাকে, বিশেষত সোম থেকে শুক্রবার পর্যন্ত। অবশ্য শনি এবং রোববার অনেকটাই সেখান থেকে মুক্ত দেখা যায়। আপনারা দেখছেন থার্ড এভিনিউর ভিউ। এই মুহূর্তে রয়েছি সেভেন্টি ফাইভ স্ট্রিটে এবং থার্ড এভিনিউতে। রাস্তার ডান দিকে কাজ চলছে এবং এখানে একটি ডেলিভারি ট্রাক দাঁড়িয়ে রয়েছে, যার জন্য এক লাইন দিয়ে চলতে হচ্ছে। থার্ড এভিনিউ রাস্তাটি চার লাইন বিশিষ্ট এবং তার মধ্যে ডান দিকের একটি লাইন শুধু বাস চলাচল করে, অনলি ফর বাস, এবং বাকি তিনটা দিয়ে অন্যান্য যানবাহন চলাচল করে। এই মুহূর্তে আমি রয়েছি এইটি এইট স্ট্রিটে, অর্থাৎ আপটাউন দিকে যাচ্ছে। আবার আপনারা দেখছেন থার্ড এভিনিউর ভিউ, মাঝে মধ্যে সবুজ সমারোহ দেখা যাচ্ছে গাছ। নাইনটি স্ট্রিট। আর এই মুহূর্তে আছি নাইনটি থ্রি স্ট্রিটে। আসলে ম্যানহাটন শহরটা উঁচু নিচু। এখন আমি টিলার উপর থেকে নিচ দিকে যাচ্ছি। একসময় এই পুরো ম্যানহাটনটি একটি টিলা ছিল, অনেক পাহাড় উঁচু। আপনাদের দূর দেখা যায় যে কত উপরে এই মুহূর্তে রয়েছে আমি। রাস্তার জন্য অনেকটাই বোঝা যাচ্ছে না আমি একটি টিলার মধ্যে আছি। আর এখন হারলেম সামনে অনেক নিচুতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে আছে নাইনটি সিক্স। আর যে গম্বুজ দেখছেন একটি, এটি একটি মসজিদ, নাইনটি সিক্স মসজিদ সবাই বলে। এখন যে মুহূর্তে আছি হারলেম এরিয়াতে আছে, ওয়ান হান্ড্রেড স্ট্রিট। এই পুরো এলাকাটাই আফ্রিকান আমেরিকার আধিপত্য। এই হারলেম এলাকা, এটাকে হারলেম বলে। এই মুহূর্তে হারলেম রয়েছে, থার্ড এভিনিউ একশো পাঁচ। প্রচুর দোকানপাট রয়েছে রাস্তার দুপাশেই।
আর এখানে একটি কিচেন দেখতে পাচ্ছেন, পাপায়েজ, যে পাপায়েজে আমি একসময় কাজ করেছিলাম। এখন চলে যাচ্ছি একদম শেষের দিকে। অনেক ইমারত নির্মাণের কাজ চলছে, ছোট ছোট বিল্ডিং ভেঙে আবারও নতুন নতুন বহুতলা ভবন, ঠিক তেমনি ওয়ান ও নাইন স্ট্রিটে এমনি একটি বিল্ডিংয়ের কাজ চলছে। এই মুহূর্তে রয়েছে আমি একশো দশ স্ট্রিটে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ম্যানহাটনের আপটাউন থার্ড এভিনিউ একশো এগারো স্ট্রিটে আছে। এই এলাকাটা মূলত হারলেম বলা হয়, যেখানে আফ্রিকান আমেরিকানদের বসবাস। এগুলি হচ্ছে অ্যাপার্টমেন্ট, লাল ইট। এই বাড়িগুলি, বিল্ডিংগুলি হচ্ছে অ্যাপার্টমেন্ট ভবন। দেখছেন প্রচুর সবুজ গাছ, একদম শহরের মধ্যেই বনায়ন, গাছ লাগিয়ে সবুজায়ন করা হয়েছে। সত্যি দেখতে অনেক ভালো লাগছে। এই মুহূর্তে রয়েছে একশো ষোলো স্ট্রিটে, থার্ড এভিনিউ দিয়ে চলছি আপটাউনের দিকে। অর্থাৎ যত উপরে নিচে যাব, অর্থাৎ আমি আপটাউনের দিকে আসবো, ততই রাস্তা বাড়তে থাকবে। অর্থাৎ সতেরো, আঠারো, উনিশ, বিশ এভাবে বাড়তে থাকবে। এখন যতই সামনে যাব ততই রাস্তার সংখ্যা বাড়বে। আর এটি হচ্ছে আপটাউন। এই মুহূর্তে রয়েছে থার্ড এভিনিউর একশো তেইশে এবং এটি সাতাশ আঠাশ পর্যন্ত যে শেষ হয়ে গিয়েছে। সামনে নদী হার্লেম রিভার এবং থার্ড এভিনিউ রাস্তাটি ক্লোজ হয়ে গিয়েছে নদীর জন্য। নদীর ওই পারে আবার ব্রঞ্চেও থার্ড এভিনিউ শুরু হয়েছে। তো আমি সামনে একশো পঁচিশে আমি ডান দিকে মোড় করে ব্রঞ্চের দিকে যাব। আমি এখন একশো পঁচিশ ধরে ব্রঞ্চের দিকে যাচ্ছি, অর্থাৎ উইলিস ব্রিজ হয়ে। সামনে যে ব্রিজ সেটা আর এফ কে এবং তার বাম পাশে রয়েছে উইলিস ব্রিজ। তো প্রিয় দর্শক, থার্ড এভিনিউর শেষ প্রান্তে এসে আমি বিদায় নিচ্ছি। যদি ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে Sheikh shafiq USA কে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত, আবারও অন্য কোনো রাস্তার ভিডিও নিয়ে হাজির হব। আমি শেখ শফিকুর রহমান আপনাদের কাছে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।